নওগাঁর বদলগাছীতে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে বাড়ন্ত বকনা বাছুর বিতরণ করা হয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থ-সামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণিসম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় নির্বাচিত ১২৫ জন সুফলভোগীর মাঝে একটি করে বকনা বাছুর, ৪টি পিলার, ৫টি টিন, একটি ম্যাট ও ২৭০ কেজি খাবার বিতরণ করা হয়। মঙ্গলবার ৩ জুন বেলা 11:30টার দিকে উপজেলা প্রাণিসম্পদ কার্যালয় চত্বরে এসব বাছুর ও উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান ছনি, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা doctor Ripa Rani, veterinary surgeon doctor Nazmul Islam, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাজীব আহমেদ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন বদলগাছী মডেল প্রেসক্লাবের সভাপতি ও দৈনিক সরেজমিনে বার্তার বদলগাছী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ফেরদৌস হোসেন, দপ্তর সম্পাদক ও দৈনিক জয়সাগর পত্রিকার বদলগাছী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেন অপু প্রমুখ। সুফলভোগীরা জানান, একটা বকনা বাছুর কিনতে অনেক টাকার প্রয়োজন। একসাথে এতগুলো টাকা দিয়ে গরু কেনা প্রায় অসম্ভব। বাছুরসহ বাছুর লালন পালন করার জন্য খাবারসহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এতে আমাদের প্রায় ৬ মাসেরও বেশি সময় বিনা খরচে লালন পালন করা সম্ভব। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার রিপা রানী বলেন, এ প্রকল্পের সুবিধাভোগীরা নিজেদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারবে। আমরা নিয়মিত তদারকির মাধ্যমে এসব বাছুরের দেখভালসহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করব। তথ্য ও ভিডিও সহ প্রতিবেদনটি পাঠিয়েছেন নওগাঁ জেলা প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেন অপু।